102 পৃষ্ঠার মধ্যে আরেকটা কাজ দেয়া আছে। এখানে বলা হয়েছে অ্যাক্টিভিটি 7.2.2 এর টেক্সটটি আবার পড়ো, তারপর আন্ডারলাইন করা ওয়ার্ডগুলোর সময় এবং সময় নির্দেশ করতে ভার্বের কোনো ফর্ম শাওলি, কোন ফর্ম শাওলি ব্যবহার করেছে তা প্রদত্ত কলামে লেখো, তারপর ভার্বের সব ফর্ম সঠিকভাবে ব্যবহৃত হয়েছে কিনা চেক করে দেখো। উপরে যেই টেক্সটটা আছে এই টেক্সটের মধ্যে যেই বোল্ড করা ওয়ার্ডগুলো আছে এখানে এই বোল্ড করা ওয়ার্ডগুলো কখন কি হিসাবে ব্যবহার করা হয়েছে, এটার যে ব্যবহার করার সময় সে যেই ভার্বের ফর্মগুলো আছে ওইগুলো ঠিকভাবে লিখছে কিনা সেটাও আমাদেরকে এখানে লিখতে হবে। প্রথমে আমাদেরকে এখানে দেওয়া আছে 7.2.3-এ the highlighted word in the story, স্টোরির মধ্যে যে হাইলাইট করা ওয়ার্ডগুলো আছে ওইগুলো এখানে একটা দিয়ে দেওয়া আছে, বাকিগুলো আমাদের লিখতে হবে। এরপর 2 নম্বরে বলা হয়েছে the time of action the highlighted word refers to, highlighted ওয়ার্ডগুলো যেই সময়টা নির্দেশ করে কাজের ওই সময়টা কোন সময় ওইটা এখানে লিখতে হবে। তারপর 3 নম্বরে বলা আছে the form of the verb Shaoli has used to indicate the time of action in the sentence, Shaoli যেই ভার্বের ফর্মটা লেখছে ওইটা এখানে লিখতে বলা হয়েছে, ওইটা ঠিক লিখছে কিনা ভুল লিখছে ওইটা আবার আমরা এখানে এই জায়গার মধ্যে লিখবো। যদি ঠিক লিখে থাকে তাহলে এই ঘরটা খালি থাকবে, আর যদি ভুল লেখা থাকে তাহলে আমরা সঠিকটা এই ঘরের মধ্যে লিখে দিব। এটার আনসারটা চলো দেখে নিই। এখানে প্রথমটা হলো ফর অ্যাবাউট আ মান্থ, প্রায় এক মাসের জন্য। এখানে লক্ষণীয় শব্দ কাজটির যে সময় নির্দেশ করে এটা হলো it means the work started before a month and still is going on. এটা বলতে বোঝায় এক মাস আগে কাজ শুরু হয়েছিল এবং এখনও চলছে। শাওলি যেই বাক্যটা ব্যবহার করছে ওইটা হলো all the members of the club have been collecting these items for about a month. Here the verb form is have been collecting. এখানে ভার্ব ফর্মটা, ভার্বের যেই স্ট্রাকচারটা সেটা হলো have been plus verb plus ing। এই যে এখানে have been collecting, এখানে have been হলো প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াসের একটা স্ট্রাকচারের অংশ। এরপর প্লাস এখানে কালেক্ট হলো মূল ভার্ব, এই কালেক্টের সাথে যেহেতু আইএনজি হয়েছে এই কারণে লেখা হয়েছে ভার্ব প্লাস আইএনজি। এখানে যে বাক্যটা সে ইউজ করছে ওইটা ঠিক আছে, যার কারণে এই ঘরটা আমরা খালি রাখবো। যদি ভুল করে তাহলে আমরা লিখে দেব। যেরকম এখানে 2 নাম্বারে ভুল করা হয়েছে তাই আমরা এখানে লিখে দিছি। দ্বিতীয়ত এখানে বলা হয়েছে পাস্ট 2 মান্থস, গত 2 মাস। It means, এটার মানে হলো the preparation for this donation Program started before 2 months and still is going on. এর মানে এই অনুদান কর্মসূচির প্রস্তুতি 2 মাস আগে শুরু হয়েছিল এবং এখনও চলছে। এখানে সে যেই বাক্যটা ব্যবহার করছে সেটা হলো the club members are preparing for this donation program for the past 2 months. Here the verb form is are preparing, অর্থাৎ are plus verb plus ing। অথচ এটা হওয়ার দরকার ছিল have been plus verb plus ing, যেহেতু এটা 2 মাস ধরে চলছে, অর্থাৎ অতীতকালে শুরু হয়ে এখনও চলতেছে, এই কারণে এটা have been plus verb plus ing হবে, am is are plus verb plus ing হবে না। তাহলে এটা হয়ে যাবে প্রেজেন্ট কন্টিনিউয়াস। এরপরে 3 নম্বরে বলা হয়েছে বিফোর, অর্থাৎ আগে। It means that before finalizing the plan a great deal of discussion was held. এর মানে পরিকল্পনা চূড়ান্ত করার আগে ব্যাপক আলোচনা হয়েছে। এখানে শাওলি ব্যবহার করেছে যেই বাক্যটা সেটা হলো there had been a great deal of discussion before the plan was finalized. Here the verb form is had been. এখানে হ্যাড প্লাস V3 ব্যবহার করা হয়েছে, যা সঠিক, তাই আমরা এখানে ঘরটা খালি রাখবো। এরপর 4 নম্বরে নাও, এখন। It means, এটার মানে হলো that Shaoli wandering around the school campus is ongoing or happening right now. এর মানেটা হলো স্কুল ক্যাম্পাসে শাওলির ঘোরাঘুরি এখনও চলছে বা ঘটছে। শাওলি যেই কথাটা লিখছে সেটা হলো now Shaoli is wandering around the school campus capturing memories with her camera. Here the verb form is wandering. এখানে যে ভার্ব ফর্মটা আছে আমাদের শাওলি ইজ, তারপরে ওয়ান্ডারিং, এখানে is plus verb হলো ওয়ান্ডার, এর সাথে আইএনজি হয়েছে, তাই হলো is plus verb plus ing, এটাও ঠিক আছে, যার কারণে এই ঘরটা খালি থাকবে। 5 নম্বরে বলা হয়েছে রিসেন্টলি, অর্থাৎ সম্প্রতি। এর মানেটা it means that the chief guest has been appointed to the position not long ago. এর মানে প্রধান অতিথির পদে বেশি দিন আগে নিযুক্ত হননি, প্রধান অতিথি তার পদে বেশি দিন আগে নিযুক্ত হননি। এখানে যেই বাক্যটা ইউজ করছে শাওলি সেটা হলো only recently have I been appointed to the position. Here the verb form is have been appointed, অর্থাৎ have been plus past participle of the verb, অর্থাৎ V3। এখানে have been appointed, appoint হলো মূল ভার্ব অর্থাৎ V1, এটাকে ইডি যুক্ত করা হয়েছে, যার কারণে এটা হয়েছে V3। এই ঘরটা আমরা খালি রাখবো যেহেতু এটা ঠিক আছে। এরপর 6 নম্বরে বলা হয়েছে কারেন্টলি, অর্থাৎ বর্তমানে। It means that at the present time the chief guest is occupying the position appointed to him. তার মানে বর্তমান সময়ে প্রধান অতিথি তার নিযুক্ত পদে অধিষ্ঠিত। এখানে Am currently occupying, here the verb form is am occupying. এখানে যে বাক্যটা ব্যবহার করছে শাওলি সেটা হলো am plus currently verb, sorry এখানে am হলো ভার্ব, তারপর অকুপাইং হলো ভার্ব, তাহলে শাওলি ব্যবহার করছে am plus verb plus ing। Occupy হলো মূল ভার্ব অর্থাৎ V1, এর সাথে আইএনজি যেহেতু এই কারণে ভার্ব প্লাস আইএনজি। 7 নম্বরে বলা হয়েছে ফ্রম টুমোরো, আগামীকাল থেকে। It means that the action will be started on the day after today. তার মানে আজকের পর দিন থেকে কাজ শুরু হবে এমনটা বোঝানো হয়েছে। এটার ক্ষেত্রে গিয়া ফ্রম টুমোরো দিয়া যে বাক্যটা শাওলি বলছে সেটা হলো from tomorrow we all start working hand in hand. Here the verb form is is start, অর্থাৎ is plus V1। Shaoli যেটা লিখছে এই ভার্ব ফর্মটা হলো, সেই ভার্ব ফর্মটা হলো ইজ তারপর প্লাস ভার্ব ওয়ান। কিন্তু এখানে যেহেতু বলছে ফ্রম টুমোরো, আগামীকাল থেকে, তো এখানে একটা ভবিষ্যতের কোনো কিছু বলার দরকার ছিল, অর্থাৎ we all will start working হবে, we all will be will start, we all will start working হয়তো এখানে will plus base verb দেওয়ার দরকার ছিল, কিন্তু এখানে সে ভুল করছে যেহেতু এটা প্রেজেন্ট ইনডেফিনিটে লিখছে। এরপর 7.3.1 103 পৃষ্ঠা থেকে পরবর্তীতে আরও একটা দেয়া আছে এখানে 106 পৃষ্ঠায়। 106 পৃষ্ঠার মধ্যে বলা হয়েছে অ্যাক্টিভিটি 7.3.1-এর গল্পটি আবার পড়ো, দলে বা জোড়ায় প্রদত্ত সারণীতে সেন্টেন্সগুলোতে ভার্বের নির্দিষ্ট ফর্ম ব্যবহার করার কারণ আলোচনা করো, পরে সেগুলোকে যথাযথ কলামে লিখো। প্রয়োজন হলে শিক্ষক, সহপাঠী, বই এবং অনলাইন মাধ্যমের সাহায্য নিতে পারো। একটা এখানে আমাদের জন্য কইরা দেওয়া হয়েছে। প্রথমটায় বলা হয়েছে all the members of the club have been collecting these items. চলো এগুলোর উত্তরগুলো আমরা দেখে নিই এখান থেকে। প্রথমটা হলো বাক্যটা যে all the members of the club have been collecting these items for about a month. প্রায় এক মাস ধরে ক্লাবের সকল সদস্যরা এসব সামগ্রী সংগ্রহ করছেন। এখানে ফর্ম অফ ভার্বটা হলো have been plus verb plus ing, have been collecting, এই যে এখানে have been collecting.
এরপর the reason to use this particular form of the verb, এটার কারণটা হলো the collection started before and continues at the present time, so the verb form will be in the present perfect continuous tense, has or have plus been plus the present participle. এখানে সংগ্রহ করা পূর্বে শুরু হয়েছিল এবং বর্তমান সময়ে চলছে, সুতরাং ক্রিয়াপদের রূপটা এরকম হবে, যেহেতু আগে থেকে শুরু হয়ে এখনও চলছে, এ কারণে এটা হবে প্রেজেন্ট পার্টিসিপলে, অর্থাৎ প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াসে। এরপর 2 নম্বরে আরেকটা যেটা বলা হয়েছে সেটা হলো only recently have I been appointed to the position, সম্প্রতি আমাকে ওই পদে নিয়োগ দেওয়া হয়েছে। এখানে মূল ভার্বটা হলো have been appointed, এটা have been appointed. এটার কারণটা হলো the action of appointing to the position happened at a recent time before now and it continues up to the present, so the verb form will be in the present perfect tense. এটার অর্থ হলো এই পদে নিয়োগের কার্যক্রম সাম্প্রতিক সময়ে ঘটেছে, অর্থাৎ এইমাত্র বা খুব তাড়াতাড়ি, খুব বর্তমানে কোনো একটা সময়ে এখনই ঘটেছে এরকম কিছু একটা বোঝাইছে, যার কারণে এটা হবে প্রেজেন্ট পারফেক্ট টেন্স, অর্থাৎ have has plus ভার্বের V3। এরপর it is high time we all started working hand in hand, এখনই উপযুক্ত সময় আমাদের হাতে হাত মিলিয়ে কাজ শুরু করা উচিত। এখানে মূল ভার্বটা হলো স্টার্টেড, এই যে স্টার্টেড, তার কারণটা হলো the expression it is high time means that the work should have been done a long time ago, so the verb after it is high time will be in the simple past tense. অর্থাৎ এই কথাটির অর্থ it is high time যে কথাটি, এটার অর্থ হলো এই কাজটা আগেই করা উচিত ছিল, যেহেতু করা হয় নাই এখন করা হইতেছে, তাই আগে করা উচিত ছিল যেহেতু, তাই ওইটাকে পাস্ট টেন্সেই রাখতে হবে। তো এখানে মূল ভার্ব ফর্মটা আমাদের হয়েছে it is high টাইমের পরে স্টার্টেড, অর্থাৎ V2-তে। এরপর I wish I were a student like you, আমি যদি তোমার মতো ছাত্র হতাম। এখানে মূল ভার্বটা যেটা সেটা হলো ওয়ার, এটা দেওয়ার কারণটা হলো to be a student like you is my wish, অর্থাৎ তোমার মতো ছাত্র হওয়াটা এটা আমার একটা ইচ্ছা। এক্ষেত্রে উইশের পরে ক্রিয়াপদটা হবে সিম্পল পাস্ট টেন্স, অর্থাৎ ওয়ার টু বি ভার্বের ক্রিয়ার ক্ষেত্রে থেকে টু বি ভার্ব যেরকম am is are was were, সেখান থেকে ওয়ারটা ব্যবহার করা হবে। যদি এরকম বোঝায় যে কোনো কিছু আমি হইতাম, একটা ইচ্ছা যেটা কখনো সম্ভব নয়, তখন I were দিতে হয় সব কিছুর সাথেই, হি ওয়ার, you were, সবগুলোর সাথেই ওয়ার বসে। যদি এখানে বলা হতো সে যদি তোমার মতো ছাত্র হতো, তাহলে এখানে হতো he wishes he were a student like you.
এরপর Shaoli cannot help approaching her. Shaoli তার কাছে না গিয়ে পারে না। এখানে মূল ভার্বটা হলো অ্যাপ্রোচিং। এটার কারণটা হলো in a sentence after the phrase cannot help the verb always takes the ing form. অর্থাৎ কাছে না গিয়ে পারে না বাক্যাংশের পরে একটি বাক্যে ক্রিয়াটি সর্বদা আইএনজি রূপ নেয়। অর্থাৎ এইখানে যে can not help, এই can not হেল্পের পরে সবসময় ভার্বের সাথে আইএনজি হয়, এটা ইংলিশের একটা গ্রামাটিক্যাল নিয়ম। এরপর now Shaoli is wandering around the school campus. Shaoli এখন বিদ্যালয় প্রাঙ্গণের চারিদিক ঘুরে বেড়াচ্ছে। এখানে is wandering মূল ভার্বটা ব্যবহার করা হয়েছে। এখানে is wandering এটা বসানোর কারণটা হলো Shaoli's wandering around the school campus is ongoing or happening right now. অর্থাৎ স্কুল ক্যাম্পাসে শাওলির ঘোরাঘুরিটা এখনও চলছে, এই মুহূর্তে চলছে, এই কারণে এটা হবে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স, অর্থাৎ এম is R plus ভার্বের আইএনজি, the present participle, অর্থাৎ রুট ভার্ব, মূল ভার্ব যেটা ওইটাকে বলা হয় রুট প্লাস আইএনজি। এরপর there had been a great deal of discussion before the plan was finalized. পরিকল্পনা চূড়ান্ত হওয়ার আগে অনেক আলোচনা হয়েছিল। এখানে হ্যাড বিন ইউজ করা হয়েছে। এটা ইউজ করার কারণটা কি? The action of discussion happened before finalizing the plan, অর্থাৎ পরিকল্পনা চূড়ান্ত করার আগে আলোচনার কাজ হয়েছে, তাই প্রথম ক্রিয়ার রূপটি পাস্ট পারফেক্টে থাকবে, হ্যাড প্লাস V3 আকারে, অর্থাৎ past participle of the verb been. এরপর there are many booths set up by students and teachers from all sections. শিক্ষকদের দ্বারা প্রতিষ্ঠা করা অনেক বুথ আছে। এখানে আর ব্যবহার হয়েছে, এটার কারণটা হলো at the beginning of the sentence the choice of the phrases there are or there is is determined by the noun that follows it. অর্থাৎ বাক্যের শুরুতে there are অথবা there is বাক্যাংশের পছন্দটি এটি অনুসরণকারী বিশেষ্য দ্বারা নির্ধারিত হয়। যেহেতু বিষয়টি বহুবচন ক্রিয়াপদের রূপটি হবে আর, অর্থাৎ এখানে যেহেতু অনেকগুলো কথা বলা হয়েছে, অনেকগুলোর যেরকম there are many booths, অনেকগুলো বুথস এরকম বোঝানো হয়েছে, এই কারণে দেয়ারের পরে আর ব্যবহার হয়েছে। যদি বোঝানো হইতো একটা দেয়ার তারপর এ বুথস হইতো, তাহলে এ বুথের আগে হইতো is, there is a booth set up by students, এরকম হতো। যেহেতু এখানে দেয়ার তারপরে মেনি ব্যবহার করা হয়েছে অনেকগুলো, এই কারণে এখানে আর ব্যবহার করা হয়েছে। এরপর 107 পৃষ্ঠার মধ্যে বলা হয়েছে, এখন রাত্রি এবং তার ভাই রেহানের মধ্যে নিচের কথোপকথনটি পড়ো, তারপর দলে বা জোড়ায় পরবর্তী প্রশ্নগুলোর উত্তর দাও, এরপর তোমার উত্তরগুলো অন্য দলের সাথে শেয়ার বা পরীক্ষা করে দেখো। এখানে তাদের মধ্যে একটা আলোচনা দেওয়া আছে। এরপর এখানে আমাদেরকে কিছু কোয়েশ্চেন দেওয়া আছে, চলো আমরা কোয়েশ্চেনের অ্যান্সারগুলো দেখে নিই। প্রথম কোয়েশ্চেনটা হলো, which parts of speech are the base form of gerund, participle and infinitive? কোন পার্টস অফ স্পিচগুলা জিরান্ড, পার্টিসিপল এবং ইনফিনিটিভের বেস ফর্ম বা ভিত্তি? তারপর what are the parts of speech they act like in a sentence? তারা যেই পার্টস অফ স্পিচগুলো ব্যবহার করছে এগুলো কীরকম কাজ করে বাক্যের মধ্যে। এরপর সি নাম্বারে বলা হয়েছে, have you found any similarities and differences among this three grammar points? তুমি কি এই তিনটা গ্রামার পয়েন্টের মধ্যে কোনো সাদৃশ্য বা ভিন্নতা পাও, যেমন জিরান্ড, পার্টিসিপল এবং ইনফিনিটিভস এই তিনটার মধ্যে? If yes, যদি হ্যাঁ হয়, what are দে, সেগুলো কি? Write them in the following grid, নিচে লিখো। তো প্রথমটার উত্তরটা হবে verb is the base form of gerund, participle and infinitive. Verb হলো জিরান্ড, পার্টিসিপল এবং ইনফিনিটিভের ভিত্তিরূপ। বি নাম্বারে they act like different parts of speech in a sentence. For এক্সাম্পলটা এখানে দেয়া আছে। আচ্ছা, এইটুকুর অর্থ হলো তারা একটি বাক্যে বিভিন্ন পার্টস অফ স্পিচের মতো কাজ করে। উদাহরণস্বরূপ এক নম্বরে gerund, it works like a noun in a sentence. এটা বাক্যে একটা বিশেষ্যের মতো বা নাউনের মতো কাজ করে, যেমন swimming is a good exercise, সাঁতার কাটা একটি ভালো ব্যায়াম। এখানে সাঁতার যেই জিনিসটা, সুইম হলো সাঁতার কাটা, যেটা একটা ভার্ব, কিন্তু যখন এটাকে আইএনজি যুক্ত করা হয়েছে সুইমিং, তখন এটা একটা নাউনের মতো কাজ করতেছে। এখন সাঁতারটা একটা নাম হয়ে গেছে। এরপর participle, present participle. A present participle acts like a continuous verb form or a adjective in a sentence. I saw the boys playing in the field. এরপর এটার অর্থ হলো প্রেজেন্ট পার্টিসিপল একটি প্রেজেন্ট পার্টিসিপল একটি বাক্যে ক্রমাগত ক্রিয়া বা কন্টিনিউয়াস ভার্ব হিসেবে বিশেষণের মতো কাজ করে, অর্থাৎ অ্যাডজেক্টিভের মতো কাজ করে। যেমন এখানে বলা হয়েছে যেটা, I saw the boys playing in the field, আমি ছেলেদের মাঠে খেলতে দেখেছি। এরপর 2 নম্বরে পাস্ট পার্টিসিপল যেটা, সেটা হলো a past participle also acts like an adjective in a sentence. Here he is an educated man. 2 নম্বরে পাস্ট পার্টিসিপল একটি Past participle, একটি পাস্ট পার্টিসিপল ও একটি বাক্যে এটি বিশেষণের মতো কাজ করে। পাস্ট পার্টিসিপল একটা বাক্যে বিশেষণের মতো কাজ করে, যেমন তিনি একজন শিক্ষিত মানুষ। এখানে এডুকেশন, এডুকেট মানে হলো শিক্ষা দেওয়া, যেহেতু এখানে এডুকেট থেকে এডুকেটেড হয়েছে, যেখানে V3 করা হয়েছে, এটা হলো একটা পাস্ট পার্টিসিপল, সরি এটা V2 করা হয়েছে, এ কারণে এটা না, এটা V3 করা হয়েছে, এটা হলো একটা পাস্ট পার্টিসিপল। কিন্তু এই ভার্বটা V3 করার পরে এখন বিশেষণ অর্থাৎ অ্যাডজেক্টিভের মতো কাজ করতেছে, যার কারণে এটা একটা পাস্ট পার্টিসিপল। এরপর ইনফিনিটিভে, an infinitive acts like a noun, একটা ইনফিনিটিভ নাউনের মতো কাজ করে, an adjective and an adverb, এবং একটা অ্যাডজেক্টিভ অথবা অ্যাডভার্বের মতো কাজ করে। যেরকম একটা এখানে বলা হয়েছে I want to eat, this pen is to write with, I went to market to buy books. এখানে বলা হয়েছে ইনফিনিটিভ একটি বিশেষ্য, একটি বিশেষণ এবং একটি ক্রিয়া বিশেষণের মতো কাজ করে। আমি খেতে চাই, এই কলমটি লেখার জন্য, আমি বই কেনার জন্য বাজারে গিয়েছিলাম। সি নাম্বারে বলা হয়েছে yes, I have found some similarities and differences among these three grammar points, gerund, participles and infinitives. They are written in the following grid. হ্যাঁ, আমি এই তিনটি grammar points, gerund, participle and infinitives এর মধ্যে কিছু মিল এবং পার্থক্য খুঁজে পেয়েছি। নিচের ছকে এগুলো লেখা হইল। এখানে সিমিলারিটিসগুলো হলো gerund, infinitive and participle are formed from verbs. Gerund, infinitive এবং পার্টিসিপল ক্রিয়াপদ থেকে গঠিত হয়। এরপর 2 নম্বরে these three grammar points are never used alone as action words in sentence. এই তিনটা গ্রামার পয়েন্ট কখনোই বাক্যে অ্যাকশন ওয়ার্ড হিসেবে একা ব্যবহৃত হয় না, অর্থাৎ অন্য কোনো কিছুর সাথে বসে। এরপর জেরান্ডস, এখানে ডিসিমিলারিটিসগুলো বা ডিফারেন্সেস, ভিন্নতাগুলো হলো gerunds are words that are formed from verbs and used as nouns. Participles are words created from verbs that can be used as adjectives or in adverbial phrases, and infinitives are base forms of the verb that take the simple tense. Gerunds হলো শব্দ যা ক্রিয়াপদ থেকে গঠিত হয়। Gerunds হলো এমন কিছু শব্দ যেটা ভার্ব থেকে গঠিত হয় এবং বিশেষ্য হিসেবে ব্যবহৃত হয়, অর্থাৎ নাউন হিসেবে ব্যবহৃত হয়। পার্টিসিপল হলো ক্রিয়াপদ থেকে সৃষ্ট, ভার্ব থেকেই সৃষ্ট শব্দ যা বিশেষণ হিসেবে ব্যবহার করা হয় বা ক্রিয়া বিশেষণ হিসেবে ব্যবহার করা হয়। এবং ইনফিনিটিভ হলো ক্রিয়াপদের মৌলিক রূপ যা সিম্পল টেন্সে হয়। এরপর 2 নম্বর gerund. Gerund always end in ing. Participle also end in ing unless expressing past time, past tenses. এখানে জিরান্ড সবসময় আইএনজি এ শেষ হয়, পার্টিসিপলও আইএনজি এ শেষ হয় অতীতকাল প্রকাশ না করলে, কিন্তু ইনফিনিটিভস টু অব্যয়ের অনুসরণ করে। এরপর ডি নম্বরে 5 situations or examples in which I have used a gerund, a participle and infinitive verb in my daily life. পাঁচটি এমন পরিস্থিতির উদাহরণ দিব যেখানে আমি আমার দৈনন্দিন জীবনে একটি জিরান্ড, একটি পার্টিসিপল এবং একটি ইনফিনিটিভ ক্রিয়া ব্যবহার করেছি। অ্যান্সারের মধ্যে 1 নম্বরে দেওয়া আছে early rising is a good habit. Hence, I get up early in the morning and go to enjoy fresh air. সকালে ওঠা একটি ভালো অভ্যাস, তাই আমি খুব ভোরে উঠে নির্মল বায়ু উপভোগ করতে বাইরে যাই। এরপর reading books is my hobby, so I like visiting my school library to read books every day after classes. বই পড়া আমার শখ, তাই আমি প্রতিদিন ক্লাসের পর বই পড়তে আমার স্কুলের লাইব্রেরিতে যেতে পছন্দ করি। 3 নম্বরে every day after returning home from school I find my mother cooking delicious foods in the kitchen. I am really happy to have such a mother. প্রতিদিন স্কুল থেকে বাড়ি ফেরার পর দেখি আমার মা রান্নাঘরে সুস্বাদু খাবার রান্না করছেন। এমন মা পেয়ে আমি সত্যি খুশি। 4 নম্বরে বলা হয়েছে there is a small playground in front of my house. Every day I find some boys of my age playing cricket or football in the afternoon. আমার বাড়ির সামনে একটি ছোট খেলার মাঠ আছে, প্রতিদিন দেখি আমার বয়সী কিছু ছেলে বিকালে ক্রিকেট বা ফুটবল খেলছে। 5 নম্বরে আরেকটা I sit to read at 6 PM. এখানে সিট টু রিড এটা ইনফিনিটিভ হিসেবে ব্যবহার করা হয়েছে। অ্যাট 6 PM 6টায় in the evening every day. I always find my lessons interesting. আমি প্রতিদিন সন্ধ্যা 6টায় পড়তে বসি। আমার কাছে আমার পাঠগুলো সর্বদা মজার লাগে। আজকের ক্লাস এই পর্যন্তই। যদি ক্লাসগুলো ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকো। ধন্যবাদ সবাইকে।